বর্তমান সময় পর্যন্ত 30,000 টাকার মধ্যে সেরা গেমিং ফোন হিসাবে সিলেক্ট করা হয়ে থাকে পোকো F3 ফোনটিকে। আর পোকো F3 ফোনটির বিশাল সাকসেসের পর এবছর লঞ্চ করা হলো poco F4 5G ফোনটিকে। আমরা যদি poco F4 ফোনটির হাইলাইটেড বিষয় নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে আমরা যে চিপসেটটি দেখতে পাবো সেটি কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের সব থেকে স্টেবল একটি চিপসেট, কোয়ালকম স্ন্যাপড্রাগন 817 5G। এই ফোনটিতে মেইন ক্যামেরা হিসাবে আমরা 64 মেগাপিক্সেলের ক্যামেরা দেখতে পাবো, সেই সাথে অ্যামোলেড প্যানেলের ডিসপ্লেও এই ফোনটিতে পেয়ে যাব। তার সাথে আরো দারুণ কিছু ফিচার নিয়ে এই ফোনটিকে লঞ্চ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই ফোনটি নিয়ে সম্পূর্ণ ডিটেলসে কথা বলবো, এই ফোনটির প্রাইসই বা কীরকম রয়েছে, সেই সাথে ডেলি লাইফে আমাদের জন্য এই ফোনটি কেমন পারফরমেন্স করবে সম্পূর্ণ ডিটেলস নিয়ে। প্রথমে যদি আমরা এই ফোনটির বক্স কন্টেন্টে লক্ষ্য করি, তাহলে প্রথমে আমরা বক্স কন্টেন্টের ভিতরে দেখতে পাবো user manual, SIM ejector tools, soft plastic back cover. এরপর আমরা আমাদের কাঙ্ক্ষিত স্মার্টফোনটিকে দেখতে পাবো। এছাড়াও ফোনটির বক্স কন্টেন্টে রয়েছে টাইপ সি USB কেবল, 67 ওয়াটের ফাস্ট চার্জার। তো এই ছিল মূলত এই ফোনটির বক্স কন্টেন্ট। এখন যদি আমরা এই ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, এই ফোনটি কিন্তু চার চারটি কালারে লঞ্চ করা হয়েছে। এই ফোনটির ক্যামেরা মডিউলটা কিছুটা ইউনিকের ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি। আপনারা ধরে নিতে পারেন Redmi Note 11 Pro global ভেরিয়েন্টের যে স্মার্টফোনটি ছিল সেটির মতোই কিন্তু এই ফোনটির ক্যামেরা মডিউলটাকে করা হয়েছে, যা দেখতে যথেষ্ট প্রিমিয়াম লাগে। এই ফোনটির ওজন করা হয়েছে 195 গ্রাম। ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরকে ইউজ করা হয়েছে, যা যথেষ্ট ফাস্ট এবং একুরেটভাবেই কাজ করে। এই ফোনটিতে যদি টুকটাক পানির ছিটা ফোটাও পড়ে তাহলেও কিন্তু কোনো প্রবলেম নেই। এখন যদি আমরা এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব 6.67 ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যা ফুল HD+ রেজুলেশনের, যাতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটির ডিসপ্লে রেজুলেশন হবে 1080 বাই 2400 পিক্সেল। ফোনটির পিক্সেল ডেন্সিটি 395 PPI। ফোনটির স্ক্রিন বডি রেশিও 86.6%। এই ফোনটিতে প্রোটেকশন হিসাবে ইউজ করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস 5। এই ফোনটিতে পিক ব্রাইটনেস হিসাবে আমরা দেখতে পাবো 1300 নিটস, যার জন্য এই ফোনটি আপনারা আউটডোরে ইজিলি ইউজ করতে পারবেন। কোনো রকম আলোর ঘাটতি এই ফোনটি থেকে আপনাদের ফেস করতে হবে না। আপনারা সানলাইটে ফোনটিকে ইউজ করার ক্ষেত্রে বেস্ট একটা পারফরমেন্স পেয়ে যাবেন ডিসপ্লে পারফরমেন্স থেকে। বিশেষ করে যারা গেমার আছেন তাদেরকেও প্রচুর হেল্প করবে। এখন যদি আমরা এই ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে আমরা দেখতে পাবো অ্যান্ড্রয়েড 12, কাস্টম ইউআই হিসাবে রয়েছে MIUI 13। ফোনটিতে চিপসেট হিসাবে ইউজ করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 817 5G, যার জিপিইউ হিসাবে রয়েছে অ্যাড্রেনো 650। যেহেতু এই ফোনটিতে একটি পাওয়ারফুল গেমিং চিপসেটকে ইউজ করা হয়েছে, যার জন্য এই ফোনটি থেকে গেমিং পারফরমেন্সটাও যথেষ্ট ভালোই পাওয়া যাবে। কোয়ালকম স্ন্যাপড্রাগন 817 5G এই চিপসেটটিতে কিন্তু কোনো রকম হিটিংয়ের ইস্যু নেই, যার জন্য এই ফোনটি থেকে আপনারা হিটিংয়ের প্রবলেমটি ফেস করতে হবে না। ফ্রি ফায়ার বা পাবজি এরকম হাই লেভেলের গেমগুলো থেকেও কিন্তু আপনারা বেস্ট পারফরমেন্স কিন্তু পেয়ে যাবেন।
এই ফোনটি আমরা তিনটি ভেরিয়েন্টে বাংলাদেশের মার্কেটগুলোতে দেখতে পাবো। 6 জিবির পাশাপাশি 128 জিবি, 8 জিবির পাশাপাশি 128 জিবি, সেই সাথে 12 জিবির পাশাপাশি 256 জিবিকে। তবে এই ফোনটিতে কিন্তু শুধুমাত্র আপনারা দুটি সিম কার্ডই ইউজ করতে পারবেন, এক্সট্রা এসডি কার্ড ইউজ করার সুযোগ থাকছে না। এখন যদি আমরা এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে আমরা ট্রিপল ক্যামেরা সেটআপ দেখতে পাবো, যার প্রাইমারি ক্যামেরাটি রয়েছে 64 মেগাপিক্সেলের, যার অ্যাপাচার রয়েছে 1.8। 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা থাকবে, যার অ্যাপাচার রয়েছে 2.2। 2 মেগাপিক্সেলের মাইক্রো সেন্সর ক্যামেরা থাকবে, যার অ্যাপাচার রয়েছে 2.4। এই ফোনটির ওভারঅল ক্যামেরা পারফরমেন্স যথেষ্ট ভালোই রাখা হয়েছে। তবে এই ফোনটি যেহেতু একটি গেমিং ফোন, সেক্ষেত্রে আমাদের এই ফোনটির এই ক্যামেরা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। এই ফোনটিতে সেলফি ক্যামেরা হিসাবে ইউজ করা হয়েছে 16 মেগা পিক্সেলের ক্যামেরা। তবে এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা 4K-তে যে কোনো ভিডিও শুট করতে পারবেন। এই ফোনটির সেলফি ক্যামেরাটিও যথেষ্ট ভালোই রাখা হয়েছে। এখন যদি আমরা এই ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলি, তাহলে 4500 মিলিঅ্যাম্পের ব্যাটারিকে এই ফোনটিতে আমরা দেখতে পাবো, যে চার্জারটি দিয়ে আপনার ফোনটিকে ফুল চার্জ করতে সময় লাগবে 38 থেকে 40 মিনিটের মতো। এখন যদি আমরা এই ফোনটির ওভারঅল প্রাইস নিয়ে কথা বলি, তাহলে আপনারা অনেকেই অবগত আছেন বর্তমান সময়ে কিন্তু স্মার্টফোনগুলোর রেট কিন্তু অনেক বেশি, কারণ বর্তমানে কিন্তু ডলার রেটটা বেশি হওয়ার কারণে কিন্তু স্মার্টফোনগুলোর প্রাইস অনেকাংশেই বেশি হয়েছে। তবে গত বছর Poco F3 ফোনটি কিন্তু ব্যাপক মার্কেটিং করছিল গেমিংয়ের দিক থেকে। এখন পর্যন্ত যদি আপনি ভালো একটি গেমিং ফোনকে সিলেক্ট করতে চান 30,000 টাকার মধ্যে, তাহলে কিন্তু Poco F3 ফোনটিও কিন্তু বেস্ট একটি গেমিং ফোন হিসাবেও সিলেক্ট করতে পারেন। তো তার ধারাবাহিকতায় বলা যায় Poco F4 ফোনটি কিন্তু এর থেকেও কিন্তু ভালো পারফরমেন্স করবে গেমিং এর দিক থেকে। যদি ভালো প্রাইজে এই ফোনটিকে অ্যাভেলেবেল লঞ্চ করা হয়, তাহলে কিন্তু ব্যাপক হারে এই ফোনটি বিক্রি হবে। তবে এই ফোনটির ইন্টারন্যাশনাল যে প্রাইসটি রয়েছে সেটিকে যদি আমরা কনভার্ট করি, তাহলে কিন্তু 32 থেকে 33,000 টাকার মতোই প্রাইস পড়ে। তবে এই ফোনটি কিন্তু এই প্রাইসে আমরা বাংলাদেশের মার্কেটগুলোতে দেখতে পাবো না। ধারণা করা হচ্ছে বাংলাদেশের মার্কেটগুলোতে এই ফোনটির প্রাইস হবে 38 থেকে 40 হাজার টাকার মধ্যে। তবে বর্তমান এই সময় পর্যন্ত কিন্তু বাংলাদেশের সকল মার্কেটগুলোতে কিন্তু এই ফোনটি কিন্তু অ্যাভেলেবেল হয়নি। তবে যখন এই ফোনটি সকল মার্কেটগুলোতে অ্যাভেলেবেল আমরা দেখতে পাবো, তখনই কিন্তু কনফার্ম হতে পারবো আসলে কীরকম প্রাইজে এই ফোনটিকে লঞ্চ করা হয়েছে। তবে 30 থেকে 35 হাজার টাকার মধ্যে যদি এই ফোনটিকে বাংলাদেশের মার্কেটগুলোতে লঞ্চ করা হয়, তাহলে কিন্তু এই ফোনটি হতে পারে 30 থেকে 35 হাজার টাকার মধ্যে বেস্ট একটি গেমিং স্মার্টফোন মনে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। কোনো কিছু জানার থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে নেবেন, প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করি। পরবর্তীতে দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।